এইটা আমার বউ ভাতের শাড়ি, এই যে এটা আমার বরের বাড়ি থেকে দিয়েছিল বউ ভাতের সময়, মানে ঠিক করে নাও। আর এটা হলো বিয়ের, এটা বিয়ের শাড়ি আমার মা দিয়েছিল, লাল লালচে খয়েরি, পুরো লাল না। তো আজকে সব রোদ্দুরে দিচ্ছি, এসব বার করেছি আলমারি খুলে।
এটা আইবুড়ো ভাত।
না, এটা তখন প্রচুর পরিমাণে উঠেছিল চাঁদনি শাড়ি, চাঁদনি বারাসি। এটা কি শাড়ি আমি জানি না।
এটা
এই একটা শাড়ি আছে এখানে, আমার এখানে অনেক শাড়ি আছে, আলমারি ফাঁকা করে দিয়েছি দেখো। আর আমার এটা আমার বরের সেই বিয়ের পাঞ্জাবি আর ধুতি, আর টোপরটা ওই যে প্লাস্টিকটার মধ্যে সব রোদ্দুরে দিয়েছি খুলে খুলে। প্রচুর ময়লা আছে, পরিষ্কার করতে হবে। এই দেখো শোকেসটা দেখো, শোকেসে দেখো কত আমার থালা দেখো কতগুলো, অনেক থালা আছে, থালা গ্লাস বাটি ওর ভিতরে ভর্তি। তো এটা পুরো খোলা যাচ্ছে না এখন, পরে খুলবো। আর দেখো ওই বাড়ি যেমন শোকেস সাজানো, এখানেও দেখো, দেখো ওইখানে শোকেসের পুরো ভর্তি শোকেস। আর এইখানে আমি যখন থাকতাম দেখো কত কিছু কিনে শোকেস সাজিয়ে রেখেছি। দেখো একটা তাজমহল আছে এর ভিতরে, একটা তাজমহল আছে। তাজমহলটা আগে একটা লাইট লাগানো ছিল, জ্বলতো, এখানে নষ্ট হয়ে গেছে সেটা। তো বন্ধুরা এটা একটা ব্লেজার, আমার মা আমার বরকে দিয়েছিল, তবে কাটানো হয়নি, কাটানো হয়নি এখনো, সেইভাবেই এটা আছে। আমার মেয়ের যখন বিয়ে হবে তখন এটাকে কাটাবো, ততদিন এখন তোলা থাক। আর এই দেখো আমার বিয়ের সব জিনিসপত্র এগুলো। আমার বরের পাঞ্জাবি, ধুতি, আর এই যে আমার রুমালটা আমি কতদিন খুঁজেছি পাইনি, আজকের পেলাম। এটা বউ হাতে আমার বর কিনে দিয়েছিল।
বহুদিন পর পেয়েছি খুঁজে,
আঠারো বছর,
আঠারো উনিশ বছর। তো দেখো বন্ধুরা, এইটা ঘরে টানানোর জন্য আমি কিনেছিলাম দীঘার থেকে, অনেক বছর হয়ে গেছে। কত বছর হয়েছে বলো?
দশ বছর,
দশ বছর, তারও বেশি। তাও যাই হোক দশ এগারো বছর হবে।
দশ বারো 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 তেরো বছর হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা দিন হয়ে গেছে, ঠিক মনে করতে পারছি না। তো দেখো আমার নতুন ঘর হবে, তখন আমি এটা ব্যবহার করব, সেই জন্য নিয়ে এসেছিলাম। তবে এখনও পর্যন্ত সেই ঘর করে উঠতে পারিনি। ভগবান কবে সেই দিন দেয়, ঘরটা করবো আর এটাকে টানাবো।
হাত ব্যথা করছে, হাত ব্যথা।
আমার মেয়ের জন্মদিনের ক্যাসেট।
দু হাজার টাকা।
আমি ঘর পরিষ্কার করছি। আর এই দেখো আমার বক্স খাটের অবস্থাটা দেখো।
কাপড়টা তুমি আস্তে আস্তে।
আর এই দেখো সবটা বাইরে বার করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি বক্সটা খুলেছি, এর ভিতরে দেখো কত কিছু আছে। দেখো দেখো আমার পুরো সংসারের জিনিস। আরও ওই বাইরে আছে থালা বাসন সব বাইরে। এগুলো আমার পুজোর বাসন। দাঁড়াও আর একটা জিনিস দেখাই। এই দেখো, এই দেখো, এটা দেখে বলো তো কি? আমি বলে দিচ্ছি, আমার বরের যখন অ্যাক্সিডেন্ট হয় তখন এইটা লেগেছিল ক্যাচার। তো দেখো তা বাইরে বার করেছে। দেখো বন্ধুরা, দেখো আমার কত জিনিসপত্র। আর এটা দেখো ভেঙে গেছে।
কি ময়লা দেখো সব ভিতরে। তিন চার বছর পর পরিষ্কার করা হচ্ছে এটা। তো দেখো বন্ধুরা, আমি ঘর পরিষ্কার করছি, এটা পরিষ্কার হয়ে গেছে খাটটা, আর এই ঘরটা পরিষ্কার করছি, আর পাখা টাকাগুলো করবো। আর এটা আমার মানে থাকার ঘর, আর ওই যে আমার গ্যাস, গ্যাসের ওখানে বাসন টাসন সব চাপা দিয়ে রেখেছি, ঠিক আছে। বাইরে খাবার বাসন বাসন সব বাইরে, যেগুলো ব্যবহার করি না সেগুলো সব তোলা দিয়ে দিয়েছি ভিতরে। তো দেখো বাড়িতে না থাকলে কি হয়, দেখো ঘর কিভাবে নোংরা হয় দেখো। ঠিক আছে, আমি বারবার বলেছিলাম এটা। তো দেখো বন্ধুরা, আমার বাসন কোসন দেখো, এটা আমার গ্যাস, এখানে আমি, আর এই যে আমার ঘরের জানলা এদিক দিয়ে বাসন রাখা, থাকা, সবজির থাকা, স্টিলের হাঁড়ি দেখো কত বাসন দেখো, এই একটা হাঁড়ি। তো দেখো বন্ধুরা, ফাইনালি ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার জিনিসপত্র ঘরে নিয়ে আসবো। এই যে ছাদে উঠছে, উঠে আর সব জামা কাপড় কাঁথা মেলাচ্ছি, দেখো তোমাদেরকে দেখাই। দেখো আমার কাঁথা, দেখো দেখো কাঁথাগুলো গুনে বলবে ক পিস কাঁথা আছে এখানে। ছাদে কি রোদ্দুর দেখো, নিচে সব জামা কাপড়গুলো তুলে এসেছি। এবার এইগুলো ভাঁজ করে ঘরে নিয়ে যাব।
নেই ভাই নেই। কি ওটা?
তো দেখো বন্ধুরা, অনেকদিন পর আমি ঠাকুর জল দিচ্ছি, আমার ঘরের ঠাকুর। আমি প্রচুর খুশি জানো না, খুব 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 ভালো লাগে।
দেখো এটা আমার সিংহাসন। অনেক দিন পর আসে চলে যায়, ঠাকুর জল টল তো দেওয়া হয় না। দেখি সাতটা বাজাতে দেখি, অনেকদিন পর বাজাচ্ছি তো, থাকছে না। শোকেস গোছানো হয়ে গেছে তো সব জায়গা। বাবা
তোর বেগুনি কালার পরলে ভালো দেখাবে তো?
না, কালো মানুষ,
দেখো এগুলো শোকেসে রেখেছি।
এমন চয়েস তো।
কালো মানুষ ভালো লাগবে না বাবা।
লাল কালারের কিনেছিল না বলো? লাল করে কিরকম লাগছে কালারটা, কত সুন্দর লাগছে।
আর দেখো বন্ধুরা
লাল রয়েছে আর কালো রয়েছে।
আলমারিতে পুরো এগুলো সাজিয়ে নিয়েছি।
কত লাগবে না এইসব কাজ করা বা ব্লাউজ তৈরি করা।
এবার নিচেটায়
জিনিসের কাপড় নেই।
এখানটা লে কম্বলটা রাখবো, নিচেটা ফাঁকা আছে আপাতত। এগুলো আর ঢোকায়নি।
দিদু তাই করবো, ওই জন্য আমার চোদ্দবার বলছি।
হ্যালো বন্ধুরা, দেখো হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আমি আলমারির জং তুলছি। দেখো ভালো করে এগুলো পরিষ্কার করে ফেলেছি। এই দেখো, আর এই যে আর তুলছি, দেখো আমরা আলমারিটার কি হাল দেখো। এই দেখো এবার এগুলো আছে এখনো, নিচেই দেখো কত ময়লা আছে দেখো। উফ, দাও আরে দাও, মেরে তো হবে না, উঠছে না।